আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে আমি আলোচনা করব তোমাদের যে উদাহরণ 4, উদাহরণ 4-এর সমাধান নিয়ে। তো এখানে বলা হয়েছে যে 123 এর বর্গমূল 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তোমাকে বলছে যে 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করার জন্য। তাহলে তুমি কি করো, আছে কত 123, পরে আবার 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে। এই জন্য তোমাকে কি করতে হবে, দশমিকের পরে যদি কোনো সংখ্যা না থাকে তখন তুমি কি করবা, যেহেতু 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে, অন্তত তোমাকে কমপক্ষে 3টা জোড়া নিতে হবে, শূন্য দিয়ে শূন্যের 3টা জোড়া নিতে হবে। আচ্ছা, এটা নিলাম। এরপর এখান থেকে কি করতে হবে, ডান দিক থেকে বাম দিকে এক জোড়া মিলাইলাম, আর এখানে আছে কত 1। তাহলে দেখো 1 এর বর্গ কত 1 লিখলাম, এরপর হচ্ছে কত 23। তাহলে আমাদের এরপরে কাজটা হচ্ছে কত, এখানে 1, তাহলে একের ডাবল কত 2। এখন দেখো যে আমাদের একের ডাবল 2, তো 2 আছে, এখন এককের জায়গায় এমন একটা সংখ্যা বসাতে হবে, আবার এই সংখ্যাটা দ্বারাই গুণ করতে হবে যাতে 23-এর কাছাকাছি হয়। তাহলে আমাদের একই লিখতে হবে, ঠিক আছে না? তাহলে 1 লিখলে আবার যদি 1 দ্বারা গুণ করি তখন কত হয়, 21 হয়। তাহলে এই যে আমরা লিখলাম 21। আচ্ছা, এরপরে আমরা যদি বিয়োগ করি কত হয় 2। আচ্ছা, এরপরে আমরা এই যে এখানে 1 লিখলাম, এখানে 1 লিখলাম, তাহলে কিন্তু দশমিক পর্যন্ত যে সংখ্যাগুলো ছিল এই অঙ্কগুলো করা শেষ, এই জন্য আমাদের এখানে দশমিক দিতে হবে। এরপরে আরেকটা শূন্য তুমি এখানে এক জোড়া শূন্য নামাও দুইয়ের ডানে। আচ্ছা, এরপরে তোমাকে কী করতে হবে, এককের জায়গায় যত আছে, এককের জায়গা হচ্ছে 1, তাহলে এককের দ্বিগুণ তোমাকে এখানে লিখতে হবে, ঠিক আছে, 2, একের দ্বিগুণ 2। এরপর এখানে হচ্ছে 4, সরি এই যে 2, এই যে 2 তুমি লিখলা, এখানে যা থাকবে তাই লিখতে হবে, শুধু এককের সংখ্যা যেটা থাকবে এইটা দ্বিগুণ হয়ে এখানে লিখতে হবে। আচ্ছা দেখো, এখন তুমি যদি 22 এর জায়গায় এককের জায়গায় তুমি শূন্য বসাও, তারপরে কত হয়ে যায়, হ্যাঁ 220 হয়ে যায়, কিন্তু আছে কত আমাদের 200 আছে, তার মানে কি ছোট হয়ে যায়। যদি ছোট হয়ে যায় তখন তুমি এইখানে একটা শূন্য দিবা, এইখানে একটা শূন্য দিবা, শূন্য দিয়ে তুমি আরেকটা জোড়া এর পাশাপাশি না লিখবা, ঠিক আছে। এই যে আরেকটা জোড়া পাশাপাশি লিখলাম, এখন কত হইল 20,000। এখন দেখো, এখন যদি আমরা এই যে 220 এর এককের জায়গায় কোন সংখ্যাটা বসাইলে, ঠিক আছে, যে 20,000-এর কাছাকাছি হয়, তাহলে এইখানে যদি আমরা 9 বসাই, ঠিক আছে, আমরা যদি 9 বসাই আবার কি করতে হবে, 9 দ্বারাই গুণ করতে হবে। তাহলে 9 নং 81, 9 দুগুণে 18-র 8, হাতের আছে 1, তাহলে আবার 9 দুগুণে 18 আর 1 19, ঠিক আছে। এইটা তো তোমাদের কত হয় 19,881। তাহলে এই যে আমরা এখানে লিখলাম, ও আচ্ছা বসাইলাম কত এখানে 9, তো এখানে আমরা 9 যদি গুণ করি 19,881, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো আমরা যদি বিয়োগ করি তখন আমাদের এই যে দেখো হচ্ছে কত 9, হাতের আছে 1, হাতের আছে 1, এখানে হচ্ছে 0, আচ্ছা 119 অবশিষ্ট থাকে। এখন তুমি কি করো যে আরেকটা জোড়া এনে নামাও, যে এই যে এক জোড়া এটা নামাইলাম, এরপর আরেকটা জোড়া কিন্তু রয়ে গেছে, তাহলে এই যে আমরা এখানে আরেক জোড়া নামাইলাম, ঠিক আছে। আচ্ছা দেখো এখন আছে কত আমাদের, যে 2 2 0 9, ঠিক আছে। এই যে এখন এককের জায়গায় যদি আমরা, ঠিক আছে, কত বসাইলে 11,000-এর কাছাকাছি হবে, যদি আমরা 4 বসাই তাহলে কি করতে হবে, আবার 4 দ্বারাই গুণ করতে হবে। তাহলে গুণ করলে কত হয়, 4 4 16 6, 4 নং 37, 37, হ্যাঁ 37-এ 7, হাতের আছে 3, তাহলে 4 0 0 আর 3, এই যে 3, তাহলে 4 দুগুণে 8, আবার হ্যাঁ 4 দুগুণে 8, তাহলে আমাদের হয় কত 88,300 কত 76। কিন্তু এখানে আছে কত মূলত 11,000। যদি আমরা যে কোনো সংখ্যা এখানে বসাই না কেন কি হয়ে যাবে, বড় হয়ে যাবে। শূন্য বসাইলেও বড় হয়ে যাবে। দেখো এখানে যদি শূন্য বসাই তাহলে 22,090 হয়ে যায়, আছে কত 11,900। তাহলে এই পর্যন্ত আমাদের বর্গমূলটা অঙ্ক শেষ আর কি, ঠিক আছে। তাহলে আমাদের দেখো এখানে যে ফল এটা হচ্ছে 2 দশমিক স্থান পর্যন্ত আমরা নির্ণয় করলাম, দশমিকের পরে 2 ঘর। তো এই হচ্ছে তোমাদের উদাহরণ 4-এর সমাধান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।